পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। যদি বলো পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস কি, আমি মাথা উঁচু করে বলবো আমার বাবা। চরিত্র আর কর্ম পরিষ্কার রাখুন, কাপড় ময়লা হলেও চলবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। ছোটবেলায় শুনেছি টাকা মানুষকে নষ্ট করে, বড় হয়ে দেখলাম মানুষের জীবন নষ্ট হয়ে যায় টাকার অভাবে। দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছি, তাই মানুষ চিনতে এত ভুল করছি। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। সময় সবচেয়ে দারুণ শিক্ষক, আবার সময়ই সবচেয়ে কঠিন বিচারক। গুণ দেখে গুরু বানাও, চরিত্র দেখে চেলা, মন দেখে মিত্র বানাও, নইলে থাকো একলা। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। উচিত কথা বললেই মুখটা কালো আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী নয়। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। জীবনটাও একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে কেউ জানে না। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভিতরে প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষ থেকে দূরে রাখুন, ভালো থাকুন। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে আছে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না।
মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত। নিজের ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। যারা অন্যের চরিত্র নিয়ে সমালোচনা করে তারাই সবচেয়ে বড় চরিত্রহীন। দূরে আছো, দূরেই থাকো। অনুভূতির তীব্র অভিমানে শুধুই মনে রেখো, আমিও ছিলাম কখনো। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়। এটাই বাস্তব। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, রূপ ছাড়া মেয়ে, টাকা ছাড়া ছেলে। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আর একজন কখনোই পাবেন না। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যেও, কারণ দূরত্ব যত বাড়বে ফেরার কষ্টটাও তত বেশি হবে। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। আমি অর্থ দিয়ে কি করব, তুমি তো আমার গোটা বিশ্ব। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। রাগ আর তুফান থেমে যাওয়ার পরেই বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। তাদের কখনো ক্ষমা করা উচিত না যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। তাকে বলে দিও, কাছে যাওয়ার লড়াইটা দুপক্ষেরই হাতে হয়। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। অহংকার করো না, হিংসা করো না, কেননা এই পৃথিবীর মাটির ওপর যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচে আছে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা।
আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। নিজের অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে সেটা স্বপ্ন। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। একটি অচেনা পথ কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখলেও আসলে মানুষ চেনা বড় দায়। বইয়ের পাতা মানুষকে শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। সমালোচনা শহরে বাস করি, দুর্নাম তো একটু থাকবেই।
সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। শহরটা মিথ্যা ভালোবাসায় আসক্ত, নতুন পেলে পুরাতন বিষাক্ত। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। আমি যা, আমি তাই। ভালো লাগলে ভালো, না ভালো লাগলে আরও ভালো। আমি কারো ভালো লাগার জন্য নিজেকে বদলাতে পারবো না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু নিজের ভেতরটা কুড়ে কুড়ে খায়। একটা সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। চেহারা দেখে যদি মানুষ চেনা যেত, তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে কাঁদতে হতো না। মনের কথাগুলো কাউকে গুছিয়ে বলতে পারি না, অল্পতেই মাথা গরম করে ফেলি। সবাইকে খুব সহজেই বিশ্বাস করি। কারো জন্যে নয়, নিজের জন্যে পারফেক্ট হও। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবলই আমিই সত্য। সবাইকে ভালোবাসা যায় না, যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। স্বার্থপর মানুষের কাছে ভালোবাসার কোনো দাম নেই। বিশ্বাস আর ভালোবাসাটা ঠিক থাকলে সব ভালোবাসা পূর্ণতা পায়।